অর্ধ দিবস ব্রত পালন এবং পারণবিহীন ব্রত পালন নিষ্ফল, শুধুমাত্র পরিশ্রম আর কিছুই নয়, ব্যর্থ পরিশ্রম। তাই আমাদের ব্রত পূর্ণ তিথি পূর্ণ দিবসে পালন করা বাঞ্ছনীয়। রাধে রাধে। সর্বাগ্রেই আপনাদের প্রতি প্রত্যেকেই জানাই শুভাগত শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রতের প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের প্রত্যেকের ব্রত শুভ এবং মঙ্গলময় হোক। আজ আমরা জানব আগত শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত কবে এবং কিভাবে এই ব্রত পালন করব। এই বছর তথা বাংলায় 1431 সালের 25শে ভাদ্র এবং ইংরাজিতে 2024 সালের 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হবে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত। মধ্যাহ্নে অর্থাৎ দুপুর 12টা হইতে শুভারম্ভ হবে শ্রীমতী রাধারানীর অভিষেক। মনে রাখবেন, যেভাবে আমরা একাদশী ব্রত পালন করি, যেভাবে আমরা বিগত শুভ শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেছি, ঠিক একই নিয়মে ঠিক একইভাবে এই শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত আমাদের পালন করতে হবে। ব্রতের দিন পূর্ণ উপবাস থাকতে হবে এবং যারা অপারগ তাদের জন্য অনুকল্পের ব্যবস্থা রয়েছে। একাদশী ব্রতে আমরা যেমন পঞ্চরবি শস্য বর্জন করি, ঠিক একই নিয়মে ঠিক একইভাবে শুভ শ্রী রাধাষ্টমী ব্রতেও আমাদের সেই পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। কিন্তু মনে রাখবেন, ইহা শুধু আমাদের জন্য, ভগবানের জন্য ইহা লাঘু নহে। আরেকটি কথা, ব্রত উপবাস সর্বদাই পূর্ণ তিথি পালন করা বাঞ্ছনীয়। অর্থাৎ এই যে শুভাগত শ্রী রাধা অষ্টমী ব্রত, এ ব্রতও অর্ধ দিবস পালন করা যাবে না। অর্ধ দিবস ব্রত পালন এবং পারণবিহীন ব্রত পালন নিষ্ফল, শুধুমাত্র পরিশ্রম আর কিছুই নয়, ব্যর্থ পরিশ্রম। তাই আমাদের ব্রত পূর্ণ তিথি পূর্ণ দিবসে পালন করা বাঞ্ছনীয় এবং পরদিন যথাসময়ে যথা নিয়মে ব্রতের পালন করতে হবে। তাই ঠিক একই নিয়মে এই যে শুভাগত শ্রী রাধাষ্টমী ব্রত, এ ব্রত আমাদের পূর্ণ উপবাস থাকতে হবে। পরদিন যে ব্রত সময়সীমা রয়েছে সেই সময়সীমার মধ্যে ব্রতের পালন করতে হবে। 26শে ভাদ্র তথা 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার প্রাতঃ সূর্য উদয়ের পর বঙ্গদেশে তথা আমাদের কলকাতায় 9টা 31-এর মধ্যে ব্রতের পালন।
এবং সূর্য উদয় 5টা 25 মিনিটে। 5টা 25 মিনিটের পর থেকে 9টা 31-এর মধ্যে এ ব্রতের পালন করতে হবে। তাই আশা করছি আপনারা প্রত্যেকেই এ ব্রত পালন করবেন এবং পূর্ণ দিবস আপনারা উপবাস থেকে পরদিন ব্রতের যথা নিয়মে যথাসময়ে ব্রতের পালন করবেন, তবেই আপনাদের এ ব্রত পূর্ণ হবে। রাধে রাধে।